ছেলেটা ওনার সঙ্গে দেখা করতে এসে দেখে কি তখন বাবা ওই 1 ফুট উপরে মাটি থেকে শূন্যর উপরে উঠে উনি ধ্যান করছেন। তো সে দেখে প্রচণ্ড ভয় পেয়েই গেছিলেন।
ঈশ্বরের সহিত যুক্ত হয়ে যা করা হয় তাকেই বলে ক্রিয়া। আর yoga মানে তো বুঝতেই পারছেন আপনারা, ঠিকই ধরেছেন, এখানে কিন্তু yoga শেখানোও হয়। তো এইটা মন্দির বলুন কিংবা আশ্রম, এর সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। আমি আকাশ, আর আপনারা দেখছেন Cholar pothe।
এটি মন্দিরের প্রবেশ করার মূল গেট।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দিনের বেলার ভিউ। আপনারা বিকেলবেলা আসলে সুবিধা হবে কি, এই যে রাত্রিবেলার ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন।
মন্দিরে প্রবেশ করার আগে ডান দিকে দেখতে পাবেন একটি কালী মন্দির। মন্দিরে প্রবেশের সময়সূচি দেওয়া রইল। ভেতরে ঢুকতেই ডান দিকে রয়েছে নারায়ণ কুণ্ড।
এই মন্দিরে প্রবেশ করা মাত্রই আপনার অনুভূতি হবে যে বেলুড় মঠের কোনো মন্দিরে প্রবেশ করেছেন। তার কারণ হচ্ছে এই মন্দিরের রং। এই মন্দিরের রঙের বিশেষত্ব এতটাই যে আপনাকে বেলুড় মঠের একটি অনুভূতি দেবে।
রয়েছে বাচ্চাদের জন্য খেলার মাঠ।
23শে ফেব্রুয়ারি 2023 সালে প্রতিষ্ঠিত হয় এই মন্দিরটি। প্রচারের অভাবে এই মন্দিরে কিন্তু সেরকম লোকজনের সমাগম কম হয়। শ্রী পরমহংসদেব হরিহরানন্দের আদেশে তার শিষ্যরা প্রতিষ্ঠিত করেন এই মন্দিরটি। ভারত, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকায় প্রচুর রয়েছে এই মন্দির এবং তার ভক্তরা। এই আশ্রমের মূল মন্দির পুরীতে অবস্থিত, যেখানে গুরুদেবের সমাধি রয়েছে। এছাড়াও পূর্ব বর্ধমান, উত্তরকাশী, তাছাড়াও kolkata তে রয়েছে এই মন্দির।
তো কিছু ডাক্তার ওনাকে চাপ সৃষ্টি করেছিলেন যে উনি নিজেই দেহত্যাগ করতে পারতেন। সেই সময়টা আমরা মানুষকে বলি যে উনি মৃত, তো ডেড। তো উনি সেই সময়টুকু উনি দেহত্যাগ করে রাখতে পারতেন। তা 4-5টা ডাক্তার গিয়ে ওনাকে অনুরোধ করলেন, বাবা আমাদের এই সময়টুকু একটু দেখাবেন। তো অনেক অনুরোধ করার পর তখন উনি বললেন, ঠিক আছে আপনারা অমুক টাইমে আসবেন। সন্ধ্যাবেলায় একটা টাইম দিয়ে দিল। ওরা একটা বসলো, বসে আলোচনা করে নিল যে আমি যে টাইমটা ত্যাগ করব, দেহ ত্যাগ করব, সে টাইমটার ওভার হয়ে গেলে ওনাকে আগে জানিয়ে দিলেন যে সেই টাইমটা ওভার হয়ে গেলে আমাকে যখন দেখবে যে আমার জ্ঞান ফিরছে না, আমাকে খুব করে মেসেজ করবে, মেসেজ না করলে আমার তখন কিন্তু জ্ঞান ফিরবে না। তখন সমস্ত ডাক্তারদের জানানো ছিল। সে টাইম যখন উনি দেহ ত্যাগ করার পরেও সব ডাক্তাররা দেখছে যে উনি তো এখনও জ্ঞান ফিরছেন না, তখন ওই 4-5টা ডাক্তার মিলে ওনাকে খুব মানে মাসাজ করার পর অনেকক্ষণ পর দীর্ঘ নিঃশ্বাস নেয়। নেওয়ার পর তখন উনি জ্ঞান ফিরে বলে, আমি কেন করি না জানো এই কাজটা, আমার খুব কষ্ট হয়, শরীর থেকে যখন আমি সমস্ত ইয়ে ত্যাগ করে দিই তখন আমার প্রচুর কষ্ট হয়, যার জন্য আমি এই কাজটা করি না। আপনারা বললেন কাজে আমি এটা করে দেখাতে বাধ্য হলাম।
এটি হচ্ছে মূল মন্দির এবং মন্দিরের ভেতরটা এতটাই শান্ত এবং শীতল, এখানে আসলে আপনার মন অবশ্যই ঠান্ডা হয়ে যাবে, অবশ্যই শীতল হয়ে যাবে। বুদ্ধ পূর্ণিমা এবং গুরু পূর্ণিমা অনুষ্ঠিত হয় এই আশ্রমে। এই মন্দিরে ভোগের কোনো ব্যবস্থা নেই, তাই এর খুব কাছাকাছি habibpur ইস্কন রয়েছে, সেখানে আপনারা দুপুরবেলা ভোগ সংগ্রহ করুন এবং তারপর ঠিক বিকেলে এই মন্দিরে চলে আসুন। আর আপনারা যদি habibpur ইস্কন না চিনে থাকেন তাহলে আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে habibpur ইস্কনের ভিডিওটা দেখে আসতে পারেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার পর নিশ্চয়ই আপনার মন্দির সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে গেছেন। এরকম আরও সুন্দর সুন্দর মন্দির দেখতে কিংবা এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও দেখতে প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং লাইক করতে ভুলবেন না, আর শেয়ার করে দিন আপনারা যাকে এই মন্দিরে নিয়ে আসতে চাইছেন।